এক মাস আগেই দুর্গা মণ্ডপের যে স্থানে নিজের স্বভাবসিদ্ধ ব্যবহারে সবাইকে মাতিয়ে রেখে কর্মস্থলে ফিরে গিয়েছিল, বুধবার সেখানেই পৌঁছালো এসএসবি জওয়ান বিজয় কুমার রামের নিথর দেহ। শোকে মুহ্যমান এলাকা। এদিন গান স্যালুট দেওয়া হয় এসএসবি জওয়ানদের পক্ষ থেকে। জলপাইগুড়ি শহরের হাকিমপাড়ায় এদিন সকাল থেকেই শোকের ছায়া। মঙ্গলবার রাতেই দুর্গা মণ্ডপের মাঠে তৈরি করা হয় বিশেষ প্যান্ডেল। বুধবার রাজবাড়ির গেট থেকে মরদেহ নিয়ে যাত্রা করে সেই বিশেষ প্যান্ডেলে এনে রাখা হয়। জাতীয় পতাকায় আচ্ছাদিত এসএসবি কনস্টেবল বিজয় কুমার রামের নিথর দেহ শেষবারের মতো দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, বর্তমানে উত্তরপ্রদেশের গোরখপুরে কর্মরত ছিলেন 22 নম্বর ব্যাটালিয়নের এই কর্মী। এদিন তার বাসভবনের সামনে পূর্ণ সামরিক মর্যাদায় মৃতদেহ নামানো এবং শেষ শ্রদ্ধা জানান এসএসবির জওয়ানরা। এলাকাবাসীরা জানান, এক মাস আগেই বাড়ি এসেছিলেন। পাড়ার দুর্গাপুজো মণ্ডপে 8 থেকে 80 সবাইকে মাতিয়ে রেখেছিলেন নিজের স্বভাবসিদ্ধ ব্যবহারে। ছুটি কাটিয়ে ফিরে গিয়েছিলেন কর্মক্ষেত্রে। শহীদ বিজয় কুমার রামের দিদি রীতারাম জানান, ডিউটি করার সময় অসুস্থ হয়ে পড়লে এসএসবির পক্ষ থেকে নার্সিংহোমে ভর্তি করিয়ে আমাদের খবর দেওয়া হয়। আমরা জলপাইগুড়ি থেকে রওনা হওয়ার প্রস্তুতিও নিয়েছিলাম। এরই মধ্যে গতকাল দপ্তরের পক্ষ থেকে জানানো হয় মৃত্যু সংবাদ।
ডিউটি অবস্থাতেই ছিলেন, অসুস্থতা বোধ করলো দুদিন আগে, ওনাকে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। তারপরে আমাদেরকে খবর দেওয়া হলো, আমরা যাবার জন্য প্রস্তুতি নিয়েছি, যাব কালকে। তার আগে সকালে খবর আসলো যে উনি আর শহীদ হয়ে গেছেন।
কোন জায়গায় কর্মরত ছিলেন উনি?
ইউপিতে মহারাজগঞ্জে ছিল।
কিসে?
কনস্টেবলে ছিলেন।
কিসের চাকরি করতেন উনি?
উনি এসএসবিতে ছিলেন।
দিলীপ রায়ের সঙ্গে পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।